আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, Khairul Islam tv র পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা। এবং যারা দেশের বাইরে থেকে আমার ভিডিওগুলো দেখেন এবং অনেকেই কমেন্ট করেন, যারা কানাডা বা আমেরিকা থেকে কিছু মানুষ ভিডিও দেখেন, আপনারা ইংলিশে কমেন্ট করেন, খুব ভালো লাগে, বা হোয়াটসঅ্যাপে আপনারা কথা বলেন যে ইংলিশে ভিডিও তৈরি করলে কেমন হয়, তো আমি চেষ্টা করব ইনশাল্লাহ। তো যাই হোক, আপনাদের যেন আদার্স কান্ট্রিতে যেন আমরা ভিডিও দেখতে পারেন সেটা নিয়ে আমরা কাজ করব ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, সমস্ত বাংলাদেশের তথ্য অনুযায়ী বর্তমান বাজারটা পাটের, যেটা আপনারা দেখেছেন। তো আর একটা কথা বলি, আজকে যতগুলো কমেন্ট আপনারা দেখবেন আজকের ভিডিওতে, সবগুলা গতকালকের কমেন্ট, সেই কমেন্টগুলো আজকে আমরা প্রেজেন্টেশন করেছি। তো আজকে আমাদের আশপাশে দুইটা বাজার ছিল প্রায়, আপনার নাজিরপুর বাজার এবং সাহেব বাজার মেবি। তো প্রিয় দর্শক, আমি চেষ্টা করব আজকের বাংলাদেশের যতগুলা বাজার বা মোটামুটি কোথায় কী অবস্থা বাজার সেটা নিয়ে আলোচনা করব। এবং পাটের যে একটা গুরুত্বপূর্ণ তথ্য, আমরা কিছুদিন আগে দেখেছিলাম 4300 থেকে 4400 টাকা পর্যন্ত বাজার ছিল। তো সেই জন্য কিন্তু আমরা পাটের যে সুতা বাইরের দেশে যাওয়া সেটা নিয়ে আমরা একটু আলোচনা করব। এবং স্টোকার যারা, অর্থাৎ বর্তমান সময় যারা পাট আমরা স্টক করতেছি তাদের নিয়ে আমরা দুইটা কথা বলবো, চেষ্টা করবো ইনশাল্লাহ। তারপরে যদি কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ছোটো ভাই হিসাবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি চেষ্টা করব পরবর্তী যেন কোনো ভুল ত্রুটি না হয় ইনশাল্লাহ। এবং আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন প্লিজ ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, অনুরোধ। তো চলুন যাওয়া যাক আজকের পাট নিয়ে আমরা আলোচনা করব। প্রিয় দর্শক, আমরা যদি আজকে পাবনা যদি একটু ফলো করি, সেখানে কিন্তু আমরা দেখেছি অপরিবর্তিত বাজার আছে। সেখানে কিন্তু আমরা 4000 থেকে 4200 টাকা পর্যন্ত দেখেছি এবং আরও বিভিন্ন জায়গায় আমরা শুনেছি 3800 থেকে শুরু করে 4200 টাকার মধ্যে বাজার আছে। তবে একটা কথা বলি, আপনার এসএ পার্ট বা এসএমআর পার্ট আমরা যাই বলি, এই পার্টটা কিন্তু এখন তারপরেও দাম কমার দিকে নাই। আমরা 3800, 3900, 4000 টাকা পর্যন্ত এই ধরনের পার্ট দেখতে পাচ্ছি। ভালো কোয়ালিটি পার্ট হলে নিঃসন্দেহে ভালো দামটাই যাচ্ছে। আমরা গতকাল চাঁচকৈড় বাজারে দেখেছি 4200 টাকা কিন্তু দেখেছি, তার উপরেও দু একটা গিয়েছে। আমরা সেটা আসলে হাই কোয়ালিটি, যার কারণে কিছুটা বাজার গিয়েছে 42-এর উপরে, 42.5। তো এবং আজকে আমরা নাজিরপুর বাজারে যেই তথ্যটা পেলাম সে অনুযায়ী কিন্তু বাজার 4000 থেকে 4200 টাকা আছে এবং কিছু কোয়ালিটি পাট পণ্য সেটা 42-এর উপরেও দাম যাচ্ছে, হয়তো 42 20 থেকে 50 টাকার মধ্যেই দাম যাওয়ার সম্ভাবনা। তবে 42-এর মেন বাজারটা অর্থাৎ 4100 থেকে শুরু করে 4200 টাকায় মেন বাজার।
তো প্রিয় দর্শক, এবার আমরা আসি সুতা। এই পাটের সুতা কী অবস্থা সেটা নিয়ে একটু আলোচনা করি, যার কারণেই পাটের দাম 200-100 টাকা হয়তো 19 আর 20 হয়েছে বর্তমান সময়। আপনারা লক্ষ্য করেছেন যে এক সপ্তাহ আগে কিন্তু 4300 টাকা, 4200 টাকা, 4250 টাকা কিন্তু কমন বাজার ছিল। সেই বাজারটা কিন্তু নেমে 100-150 টাকা কিন্তু আমরা ডাউন দেখতে পাচ্ছি বাজার। তো বাংলাদেশে যে সুতাগুলা উৎপাদন হচ্ছে সেই সুতাগুলো বাইরের দেশে যখন যাচ্ছে, ধরুন আগে 125 টাকা বিক্রি হয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু এখন 115 টাকা বা 110 টাকা করে বিক্রি হচ্ছে, রিল বলেন, কেজি বলেন, যেটাই বলেন। তো সেক্ষেত্রে কিন্তু এখন যদি এই বেশি দামের পাটটা কিনে যদি বাজারজাত করে, তাহলে কিন্তু প্রতি কেজিতে বলেন আর কিলোত বলেন 15 টাকা 10 টাকা করে একটু লস। যে তথ্য অনুযায়ী আমি যে তথ্য পেয়েছি সেই তথ্য অনুযায়ী বললাম, কিন্তু যদি সঠিক হয় তথ্য তাহলে তো সঠিক হলোই, আর যদি কোনো মিস্টেক হয় তাহলে অবশ্যই আমাকে সঠিক তথ্য দিয়ে দেবেন ইনশাল্লাহ। তো সেই ক্ষেত্রে দামটা যেহেতু সুতায় দাম একটু কম হচ্ছে, সেই কারণে কিন্তু পাটের দাম 200-100 টাকা আমরা ডাউন দেখতে পাচ্ছি। তৃতীয়ত হচ্ছে যেই মিল মালিকেরা আছে সেখানে কিন্তু একটা বিশাল তথ্য দিব। মিল মালিকেরা কিন্তু গত হয়তো 10 বছর 20 বছর আগে যেই মিল মালিকেরা যে লসগুলা দিয়েছে যে হয়তো সামনে ভালো কিছু হবে, সে অনুযায়ী কিন্তু তারা লস দিছে। কিন্তু বাংলাদেশে এখন যতগুলো মিল আছে, আপনার সামান্য কিছু মিল আছে, তো তারা আর কিন্তু লসের ভাগী হতে চাচ্ছে না, তারা আর লসের ভাগী হতে চাচ্ছে না, যার কারণেই তাদের বেনিফিটটা রেখেই তারা কিন্তু এই বেনিফিটটা রেখেই কিন্তু তারা পাট কিনতেছে বা পাট মিলে নিচ্ছে। যার কারণেই ওদের লাভটা রেখেই যখন পাট কিনবে তখন তো আপনার একটু যদি লাভ কম হয় সেক্ষেত্রে কিন্তু তারা কম দামে পাট কিনতেছে। যদি লাভটা বেশি হয় তাহলে কিন্তু তারা বেশি দামে পাট কেনার আগ্রহ প্রকাশ করতেছে। এবং সমস্ত বাংলাদেশে আরেকটা লক্ষ্য করা যাচ্ছে, প্রতিটা বাজারেই আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে স্টকার কিন্তু এখন পর্যন্ত দেখা যাচ্ছে। বড় বড় ব্যবসায়িক যারা মিল কারখানায় কাজ করেছে বা করতেছে, তাদের তথ্য অনুযায়ী যেটা লক্ষ্য করা গিয়েছে যে বাংলাদেশে যে স্টকাররা পাট কিনতেছে এটা কিন্তু লক্ষণীয়। একটু বড় ব্যবসায়িক তথ্য অনুযায়ী আমি বলতেছি যে ওনারা বলতেছে যে এখন স্টকাররা পাট কিনতেছে এবং পাটগুলা রেখে দিচ্ছে, কিন্তু ওনার প্রশ্ন হচ্ছে এই পাটগুলা কবে বিক্রি করবে, মানে স্টকাররা যে পাটগুলা কিনতেছে এই পাটগুলা কখন বিক্রি করবে। কারণ স্টকাররা যে পাট বিক্রি নিচ্ছে সেই পাটগুলা তো এখন বা হয়তো 15 দিন 20 দিন পর থেকে বিক্রি করার সময়, তো তারপরেও তারা এখন পাট কিনছে, এই পাটগুলা কীভাবে কি বিক্রি করবে ওনার জানা নেই। তো এই তথ্যটা একটু পেলাম, তো সেই সাথে আপনাদের সাথে আলোচনা করলাম। তো এখন পর্যন্ত আমাদের বাংলাদেশ থেকে অনেক দেশে হয়তো পাট রপ্তানির পরিকল্পনা আছে, কিন্তু সেইভাবে কিন্তু আমরা লক্ষণীয় কোনো কিছু দেখতে পাচ্ছি না। আমাদের বশির সাহেব কোনো অ্যানাউন্স এখনও দেয় নাই যে কোনো এক দেশে নির্দিষ্টভাবে যাবে কি যাবে না। এবং ইন্ডিয়ার সাথে যে আমাদের একটা আন্ডারস্ট্যান্ডিং, সেটাও কিন্তু আমরা ভালো কিছু লক্ষ্য করতে পারছি না এই পাট সম্পর্কে। তো যদি আল্লাহ রহমতে যদি কোনো দেশের সাথে যদি এর আন্ডারস্ট্যান্ডিং হয়, চীন, জাপান বলেন বা তাইওয়ান বলেন, অনেক রাষ্ট্রের নামটাই মোটামুটি শুনলাম, তো সেই ক্ষেত্রে যদি একটু পজিটিভ হয় তাহলে আল্লাহ রহমতে ভালো কিছু হবে। কিন্তু যদি এই ভালো কিছুর মধ্যে যদি এই বিষয়গুলো না ঢোকে, অর্থাৎ পাট সুতার দামটা যদি কম হয় বা মিল মালিকেরা যদি খালি লাভের অংশটাই দেখে, যদি কৃষকের প্রতি বা দেশের ভালো বিষয় যদি না দেখে, তাহলে কিন্তু নিঃসন্দেহে লসের মুখও যে কোনো সময় দেখতে পারে বা যে কোনো সময় রসুনের মতন ডাউন হতে পারে। তবে গত বছর আমরা দেখেছিলাম কিন্তু একটা ভালো একটা পাটের একটা পজিশন ছিল, কিন্তু সময় যত গড়িয়ে গেছে তখন কিন্তু সেটা ডাউনের দিকে আমরা লক্ষ্য করেছি। তো এবারও কি হয় না হয় একমাত্র উপরওয়ালা জানে ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আমার ভিডিও দেখে কেউ ব্যবসায় জড়িত হবেন না, বরাবরই বলে থাকি, কারণ আমরা জাস্ট একজন ইউটিউবার হিসাবে আমরা যা তথ্য পাই সেই তথ্যগুলোই আপনাদের সামনে দিই। আপনারা যদি কারোর সাথে ব্যবসা করতে চান অবশ্যই নিজ দায়িত্বে নির্দ্বিধায় আপনারা যার সাথে ব্যবসা করবেন তাদের সম্পর্ক জেনে বুঝে আপনারা ব্যবসা করবেন, ওটাই বেটার হয়, ওটাই উত্তম হবে। এটাই আমি জাস্ট একজন ইউটিউবার, আর আপনার লস ক্ষতি এই সম্পর্কে আমি কোনো দায়বদ্ধ নেব না বা আমার ইউটিউব চ্যানেলও কোনো দায়বদ্ধ নেবে না, এটা আপনারা মাথায় রেখে ব্যবসা করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি আমার কথাগুলো একটু ভালো লেগে থাকে ভাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি আপনারা সুন্দর সুন্দর নিউজ পাবেন ইনশাআল্লাহ। সো বাই, আল্লাহ হাফেজ। যদি সম্ভব হয় নামাজ পড়ুন।